তাহলে বাসন লাইন যান।
তুমি উড়াই লাভ হইব কি বড় ভাই?
কি বাউতাবাজি, কোনো লাভ নাই।
হ্যাঁ,
এটা মনের সান্ত্বনা দিলাম একটু, দৌড়াইলাম
সাতটা কত বছর ধরে খালি হইতেছে।
না। এটা আমাকে জন্মের পরে থেকে বৃষ্টি হলে দাইটা যাই, আত জুতা লইয়া যাইতাম আগে। আমরা তো এদিন খাইছেন, আর আমরা জন্মের পরে থেকে এগুলা ছিল টং ঢাং, মানে কত পানি উঠতো আগে। তো আমগো এরকম ভিডিও করার জিনিস আছিল না, নাহলে দেখাই রাখতাম।
আগে ঠিক না, আমিও এনতে নৌকা দাঁড়িয়ে দিয়েছি সামনে উঠে গেছি।
হ্যাঁ আগের গুলা তাহলে ঠিক আছে, মনে আছে। তাহলে এই যে অনেক কষ্ট করে চালাইতেছে। এ এই পচা পানি, পচা পানি পাওয়া লাগলে গোটা হয়ে যাবো গা। ওয়ালাইকুম সালাম। দেখাইছে, হ্যাঁ দেখাই দিলাম। এলা খা গা সান্ত্বনা লইয়া। এ এই পচা পানি লাগলে গা হয়ে যাবো গা, পাও গোটা হয়ে যাবো। আমরা পলাই নাই, আমরা পলানোর লোক না। এই শয়তানিরা কইরো না। স্যারাই কয় আপায় পলাইছে।